আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আচ্ছা, একটা চমৎকার ম্যাথ নিয়ে আসছি। ত্রিকোণমিতির প্রমাণ করতে বলছে যে কট এ, এই পুরো জিনিসটা হচ্ছে প্রমাণ করতে হবে, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড নিয়ে আমি কাজ করবো, রাইট হ্যান্ড সাইড হচ্ছে মিলাইতে হবে। তবে এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কি ভাই, দেখো কট এ আছে আর টেন বি আছে, তার মানে এই ত্রিকোণমিতিক অনুপাতগুলো কিন্তু চেঞ্জ আছে, অর্থাৎ কট এ মানে কোণটা কিন্তু সেম না, এ আর বি, তার মানে কিন্তু কোণ আলাদা আর কি, ঠিক আছে, কোণ আলাদা, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। তো এটাকে যদি আমি সলভ করতে যাই, আমি লেফট হ্যান্ড সাইডটা আগে একটু লিখি। লেফট হ্যান্ড সাইড যেটা দেওয়া আছে সেটা হচ্ছে cot A plus tan B divided by cot B plus tan A. এই যে কট এ আর কট বি দুটা কিন্তু সেম না, দুটা কিন্তু আলাদা জিনিস। এটা হইতে পারে কট থার্টি ডিগ্রি, এটা হইতে পারে কট সিক্সটি ডিগ্রি, অর্থাৎ কোণের পার্থক্য আছে। এখন তো আমি আন্দাজে বলতে পারবো না, কিন্তু এই দুইটা জিনিস কিন্তু সেম না আর কি। আচ্ছা, এখন এটা করার জন্য এই কটের পরিবর্তে, এই যে এই কটের পরিবর্তে আমি লিখবো হচ্ছে one by tan A formula. Cot থিটার ফর্মুলা আমরা কি শিখছিলাম, মানে কটের ফর্মুলা কি শিখছিলাম, কট আর টেন কি ছিল বিপরীত, তাহলে এই কটের পরিবর্তে ওয়ান বাই টেন এ, আর এখানে টেন বিটাকে রেখে দিব, কিছু করবো না। নিচের ক্ষেত্রে এই কটটাকে, কট বিটাকে চেঞ্জ করে আমি লিখবো হচ্ছে one by tan B plus এই টেন এটাকে রেখে দিব, কিছু করবো না। বুঝে গেছে এতটুকু? ঠিক আছে, জাস্ট আমি এই দুইটা কটকে হচ্ছে চেঞ্জ করে আমি ফর্মুলা ফালাইছি আর কি, ঠিক আছে। এখন উপরে হচ্ছে আমি একটা লসাগু করব, নিচে হচ্ছে একটা লসাগু করবো আর কি, ঠিক আছে। তো যেটা হয় সেটা হচ্ছে এখানে একটু লেখার চেষ্টা করি। আচ্ছা, এখন যদি লসাগু করি, উপরেরটা যদি লসাগু করি তাহলে কি হয়, উপরেরটা যদি লসাগু করি আমার লসাগু হবে হচ্ছে টেন এ, টেন এ হইলে এটার সাথে হয়ে যাবে উপরে ওয়ান, ওয়ান প্লাস এখন কি হবে tan A into tan B. যারা লসাগু পারো না তারা আবার হচ্ছে গা আমার একদম বেসিক ভিডিওগুলো আছে সেগুলো দেখতে পারো আর কি, ঠিক আছে। তো এটা আমি জাস্ট উপরেরটা লসাগুটা করলাম আর কি। এরপর আমি করবো কি নিচেরটা লসাগু, নিচেরটা যদি লসাগু করি আমার হবে হচ্ছে টেন বিটা হবে হচ্ছে লসাগু, এদিকে থাকবে হচ্ছে one plus tan A into tan B আর কি, ঠিক আছে। লসাগু করলাম আর কি, ঠিক আছে। তো লসাগু করলে এই পুরা জিনিসটা আসলো আর কি। এখন আমরা জাস্ট উল্টাই দিব, উল্টাই দিব বলতে উপরে যেটা আছে সেটা লিখবো, আর নিচে ভাগ আকারে যেটা থাকে সেটা গুণ আকারে লিখে আমরা কি করে দিতে পারি, উল্টাই দিতে পারি, তাই না? কিভাবে জিনিসটা দেখো, এই তো এখানে লিখতেছি, তাহলে উপরে যেটা আছে সেই জিনিসটা লিখতেছি one plus tan A tan B, আর নিচে আছে হচ্ছে টেন এ, দেখা যাইতেছে। আচ্ছা, এরপরে ইন্টু দিয়ে নিচে যেটা আছে সেটাকে উল্টাই দিব, অর্থাৎ টেন বিটা চলে যাবে হচ্ছে উপরে, আর নিচে চলে যাবে হচ্ছে এই এটা ওয়ান প্লাস টেন এ আর হচ্ছে টেন বি।
বুঝাইতে পারছি কি হলো? আচ্ছা, এখন দেখো একটা জিনিস কাটাকাটি যায়, এই যে এই জিনিসটা আর এই জিনিসটা পুরোপুরি কি হয়ে যায়, কাটাকাটি যায়, ঠিক আছে? তো কাটাকাটি গেলে কি থাকতেছে, কাটাকাটি গেলে যেটা থাকতেছে সেটা হচ্ছে আমি অন্য পেজে একটু লিখি, মানে এই যে টেন বিটা থাকবে উপরে আর টেন এটা থাকবে নিচে, এই দুটো কিন্তু সেম না, সেম হলে কিন্তু কাটাকাটি করে দিতাম। যদি টেন এ আর এখানে যদি টেন এ হইতো আমি কাটাকাটি করে দিতাম, কিন্তু দুটা দুটো তো সেম না, এই কারণে আমি কাটাকাটি করতে পারতেছি না। তাহলে যেটা হবে সেটা হচ্ছে টেন বিটা উপরে, টেন এটা হচ্ছে নিচে, তাহলে টেন বি উপরে নিচে হচ্ছে টেন এ, ঠিক আছে? এখন হচ্ছে আমি একটু খেয়াল করবো আমাকে কি প্রমাণ করতে বলছে। আমাকে প্রমাণ করতে বলছে কট এ আর হচ্ছে টেন বি। তাই দেখো আমার কাছে টেন বি কিন্তু আছে ভাইয়া, খেয়াল করছো? টেন বি কিন্তু আমার কাছে আছে, এই যে টেন বি আছে। তাহলে আমাকে কি আনতে হবে, কট এটা আনতে হবে। তাহলে দেখো এই জিনিসটাকে যদি আমি এভাবে লিখি tan B into one by tan A, একই তো ঘটনা, তাই না? আমি জাস্ট একটু রি রিফরমেশন করে লিখলাম আর কি, ঠিক আছে? তো এটাকে যদি আমি ক্যালকুলেশন করি টেন বি এর সাথে ওয়ান কি হবে, গুণ হবে, টেন বি উপরে চলে যাবে, টেন এটা নিচে চলে যাবে। জাস্ট একটু নতুনভাবে লিখলাম আর কি। এখন এই পুরাটার পরিবর্তে আমি কি লিখতে পারি, ফর্মুলা আমাদের কি ছিল, কট থিটার formula cot A one by tan A. তাহলে কট এ এর পরিবর্তে লিখতে পারবো one by tan A, one by ten এর পরিবর্তে কি লিখতে পারবো, কট এ। তাহলে tan B into cot A. এখন আমাদের দুইটা আসছে, এই যে কট এ আর হচ্ছে টেন বি, দুইটা জিনিস চলে আসছে না, চলে আসছে কিন্তু। এখন জাস্ট কট এটা ওদের আগে ছিল সেজন্য আমি কট এটা আগে লিখে দিব, ডট ডট মানে কিন্তু গুণ বুঝায়, টেন বি। এটা হচ্ছিল কি আমাদের রাইট হ্যান্ড সাইড। সুতরাং তাহলে লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে রাইট হ্যান্ড সাইড। আমাকে প্রমাণ করতে বলছিল, হচ্ছে প্রুফড। আশা করি বুঝাইতে পারছি জিনিসটা কি কি ঘটলো এখানে। খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ, কারণ তোমাদের বইতে যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো সবগুলো আর কি কোনগুলো সেম থাকে, অর্থাৎ সবগুলো যদি এ এ থাকে, কট এ টেন এ এরকম থাকে, কিন্তু এখানে শুধুমাত্র কোণের মানগুলো আর কি change, A B B A এরকম উল্টাপাল্টা থাকে, এই একটা ম্যাথই আছে। তো ম্যাথটা ইম্পর্টেন্ট, প্লাস একটু কনসেপচুয়ালি আর কি জানা লাগবে আর কি, ঠিক আছে? তো আশা করি বুঝাইতে পারছি জিনিসটা। তারপর যদি কেউ না বুঝে থাকো আমাকে কমেন্টে জানাতে পারো, হোপফুলি আমি আবার বুঝাই দেখার চেষ্টা করবো আর কি, ঠিক আছে? আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না। আল্লাহ হাফেজ।